সকাল সকাল এখন চলেছি ডাক্তারখানা। রেডি হয়ে গেছি, প্রায় সাড়ে দশটা এগারোটা মতো বাজে। টোটোয় আছি, ওই জন্যে খুব লাফাচ্ছে টোটো।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে এই তো।
পড়ছে না?
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ, অদ্ভুত কাণ্ড, বৃষ্টি কেন পড়ছে? কি কর,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
আমি না প্রথমে ভেবেছি হয়তো ওপর থেকে কোথাও থেকে জল পড়ছে, তারপর দেখছি না বৃষ্টি পড়ছে। তো তো চৈতালিও এসছে আমার সাথে ডাক্তারখানাতে। আর এই দেখুন হঠাৎ করে রোদের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তো দেখেই অবাক, কোথাও বৃষ্টি ছিটে ফোটা নেই, মানে মেঘও কোথাও নেই, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। এখন যাচ্ছি আমি পড়াতে। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, তো সাড়ে ছটা মতো প্রায় বেজে গেছে। ছটা থেকে পড়াতে যাই। এদিকে নানান রকমের খাবারের দোকানগুলো সেই পুজো থেকে যে বসেছিল এখনও রয়েছে। আর এই যে সামনেই কি আসছে জানেন? কার্তিক ঠাকুর। চলুন দেখি কেমন করেছে এই কার্তিক ঠাকুরটা। এই দেখুন কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরা একদম কার্তিক ঠাকুর। পরিয়ে টরিয়ে এবার বাড়ি ফিরছি। এই রাস্তাটাকেও খুঁড়ে কি অবস্থা করেছে দেখুন, এই পাইপগুলো বসবে। পরিয়ে ঠরিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি, পৌনে আটটা নাগাদ। তবে বাড়িতে একটা মানে কি বলবো খুব খারাপ খবরই আছে, কারণ বড় মামার শরীর খুব খারাপ হয়ে গেছিলো কালকে থেকেই। তো ডাক্তারের থেকে অনেক রকমেরই ওষুধ টষুধ নেওয়া হচ্ছিলো, কিন্তু কোনোভাবেই সারছিল না। তো আজকে একদম নার্সিংহোমে ভর্তি করতেই বলে দিয়েছে, তো নিয়ে চলে গেছে। তাই মানে একদমই সময় পাইনি বিকেলবেলার দিক থেকে বড় মামাকে নিয়ে যাওয়া, হ্যাঁ তারপরে গাড়ি আসা, এই সমস্ত ছিল, অনেক কিছুই কাজ ছিল, তাই ভিডিও সেভাবে করতে পারিনি। তো ফোন করা হয়েছিল, খবর নেওয়া হয়েছে, ভর্তি করানো হয়ে গেছে। এখনও বাড়িতে কেউ ফেরেনি, আমি রয়েছি এখন বাড়িতে আপাতত, আর ছোটো মামা রয়েছে, আর বাকিরা সবাই গেছে। তো দেখা যাক রাত্রিরে ফিরলে জানা যাবে কেমন আছে। চলুন আমার এখন একটু কাজ রয়েছে, সেগুলো এক এক করে সেরে নিই।
এই হলো আমার ডিনার, রুটি, তরকারি আর সঙ্গে রয়েছে একটা মিষ্টি। তো মিষ্টি তো আমাকে খেতে বারণ করেছে, তাও আজকে একটা নিয়েছি, দেখি খেয়ে কীরকম থাকি। সবাই চলে এসছে, তো বড় মামা মোটামুটি এখন ঠিকঠাক আছে। তো চলুন আমার ভিডিওটা আজ এতদূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য thank you, tata, good night. পরের একটা ব্লগে অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।